আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar. আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি পণ্য নিয়ে হাজির হয়েছি। আর এই পণ্যটি হচ্ছে এক ধরনের অর্গানাইজার। আমাদের বাসা বাড়িতে মা বোনদের বিভিন্ন ধরনের জুয়েলারি, অলংকার, কসমেটিক্স রাখার জন্য কিন্তু ছোট্ট কিছু ড্রয়ার বিশিষ্ট ওয়ার্ডরোবের মতো একটা জিনিসের প্রয়োজন হয়। আর এগুলির নাম হচ্ছে আমরা অর্গানাইজার বলে থাকি। এই অর্গানাইজারগুলোতে আমাদের বাসাবাড়ির মা বোনেরা বিভিন্ন ধরনের জুয়েলারি, অলংকার, কসমেটিক্স অনেক কিছু রাখতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের আমাদের বাসাবাড়ির বা বৃদ্ধ বাবা মার জন্য অনেক ধরনের ওষুধ থাকে, এই ওষুধগুলো কিন্তু রাখার জন্য এই ধরনের অর্গানাইজারের ব্যবহার হয়ে থাকে। খুবই চমৎকার, স্টাইলিশ, দেখতে সুন্দর। আমরা চমৎকার হ্যামকো কোম্পানির আজকে অর্গানাইজার নিয়ে এসেছি। এখানে মোট দুটি পণ্য আছে, একটি হচ্ছে পাঁচ ড্রয়ার বিশিষ্ট আর এটি হচ্ছে চার ড্রয়ার বিশিষ্ট। যার যেমন সাইজ ঠিক তেমনই আপনারা অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এই অর্গানাইজারগুলা আপনার বাসা বাড়িতে কিন্তু খুবই প্রয়োজনীয়। ওষুধ, জুয়েলারি, অলংকার, কসমেটিক্স, বিভিন্ন ধরনের খুঁটিনাটি জিনিসপত্র রাখার জন্য এই অর্গানাইজারগুলো কিন্তু বেশ কার্যকরী। এর কাজ আপনারা বাসা বাড়িতে সবসময় প্রয়োজনীয়তা অনুভব করছেন। তাই আপনাদের প্রয়োজনকে মাথায় রেখে আমরা হ্যামকো কোম্পানির এই দুটি সাইজের অর্গানাইজার আমরা নিয়ে এসেছি। এটাতে পাঁচটি ড্রয়ার বিশিষ্ট। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি ড্রয়ারগুলো দেখাচ্ছি খুলে খুলে। এই এই যে কতটুকু স্পেস রয়েছে আমরা দেখতে পাচ্ছেন। আমি ভালো করে ক্লিয়ার করে দেখাচ্ছি। এই দেখেন, একটা ড্রয়ার আমি খুলে দেখাই। এই দেখেন, যদি এটা পুরোটা খুলবে না, তারপরেও এই দেখেন, এই ড্রয়ারে কিন্তু প্রচুর স্পেস রয়েছে, প্রচুর সাইজ অনুযায়ী প্রচুর স্পেস রয়েছে। আর সেম ড্রয়ার চার ড্রয়ারটিতেও এরকম একই রকম পাবেন। এই যে এখানে টাকা পয়সা সবই রাখতে পারবেন। আর এই ড্রয়ারের সাইজটা আমরা পরিমাপ করে দেখাবো। ভিউয়ার্স, এই ড্রয়ারের উচ্চতা হচ্ছে এগারো ইঞ্চি। এই যে ভিউয়ার্স, আমরা মেপে দেখাচ্ছি, এখানে উচ্চতা আমরা দেখতে পাচ্ছি এগারো ইঞ্চি। এই ড্রয়ারটার উচ্চতা এগারো ইঞ্চি। আর ডান থেকে বাম পাশ পর্যন্ত এর প্রস্থ হচ্ছে সাত ইঞ্চি। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এর প্রস্থ হচ্ছে সাত ইঞ্চি। তাহলে লম্বায় এগারো ইঞ্চি আর প্রস্থ হচ্ছে সাত ইঞ্চি। এখন সামনে থেকে পিছনে দৈর্ঘ্যটা মাপবো। সামনে থেকে পিছনে দৈর্ঘ্যটা হচ্ছে আট ইঞ্চি। এই যে ভিউয়ার্স, আমি আবার ক্লিয়ার করে দেখাচ্ছি, সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে আট ইঞ্চি। সামনে থেকে দৈর্ঘ্য এর, এর দৈর্ঘ্য হচ্ছে আট ইঞ্চি। এটার উচ্চতাটা শুধু কমবে, বাকি সব ঠিক থাকবে। এই চার ড্রয়ারের উচ্চতা হচ্ছে নয় ইঞ্চি। ভিউয়ার্স, এই যে এই চার ড্রয়ারের উচ্চতা নয় ইঞ্চি। কি দৈর্ঘ্য প্রস্থ একই থাকবে। এর প্রস্থ হচ্ছে সাত ইঞ্চি আর সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে আট ইঞ্চি। এটার প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে পাঁচ ড্রয়ার বিশিষ্ট। এই পাঁচ ড্রয়ারের হ্যামকোর যে ওয়ার্ডরোব টু আমি এখন এর প্রাইসগুলো বলে দিচ্ছি। এই প্রাইসগুলো পড়বে আপনার এই পাঁচটি ড্রয়ার যদি নেন তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই পাঁচ ড্রয়ার বিশিষ্ট অর্গানাইজার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, পিছনে প্রাইস দেওয়া রয়েছে। আর এটার প্রাইস হচ্ছে তিনশো দশ টাকা, তিনশো পঞ্চাশ এবং তিনশো দশ। এটার দাম পড়ছে তিনশো দশ আর এটা তিনশো পঞ্চাশ। আপনারা আজই অর্ডার করতে পারেন এই হ্যামকো কোম্পানি তৈরি এই অর্গানাইজারগুলো। ভিউয়ার্স, এই অর্গানাইজারগুলো অর্ডার করার জন্য আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো দুইটাই আপনারা একইভাবে ব্যবহার করতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখবেন, আমরা এটাকে আপনাকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি এই হ্যামকো কোম্পানির তৈরি অর্গানাইজারগুলির হোম ডেলিভারি। সো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন চমৎকার চমৎকার এই হ্যামকো কোম্পানির তৈরি এই অর্গানাইজারগুলো। আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তবে বলে দেওয়ার আগে আরেকটা কথা বলছি, আপনারা যদি যদি কেউ ফেসবুকে অর্ডার করতে চান তাহলে ফেসবুকের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই ভিডিওর ডেসক্রিপশনে এই পণ্যের সমস্ত বিবরণ এবং এই পণ্যের সমস্ত কার্যকারিতা তুলে ধরা হবে, প্লাস এর সাথে এর মূল্যটাও তুলে ধরা হবে। আর ভিউয়ার্স, আমি যে বর্তমানে প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু বর্তমান প্রাইস। ভবিষ্যতে যদি এই প্রাইস পরিবর্তিত হয় বা মূল্য পরিবর্তন করা হয়, কোম্পানি মূল্য পরিবর্তন করে থাকে, তাহলে অবশ্যই আপনাকে বর্ধিত মূল্যে ক্রয় করতে হবে। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হ্যামকো কোম্পানি অর্গানাইজার অর্ডার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।